আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আমাদের চ্যানেলে যারা এখনও নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি। আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে তিন কিলো দক্ষিণে, বিশ টাকা সিএনজি ভাড়া লাগে। তো আর কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করছি। দেখেন, এই হলো গাড়ি, এই লুকিং গ্লাস দেখেন ভালো করে, এই হলো টুল বক্স, এই যে ব্যাটারি। গাড়ি ধোয়া মোছা করতে হবে, ময়লা ভরে রয়েছে দেখেন। এই যে পুষলে সে গাড়ি একটু ভালো লাগবে, নতুন গাড়ি, জকজকা গাড়ি। এই দেখেন টুল বক্স, এটা কিন্তু অটোর মতো যাত্রী সংখ্যা। এই দেখেন, এখানে তিনজন নিতে পারবেন, এখানে তিনজন, এখানে তিনজন। তো অটোতে আসলে তো সাধারণত তিনজন করে কিন্তু বসে না, দুইজন বসলে আর বসে না। এই দেখেন, তো দুইজন করে যদি নেন, সামনে ড্রাইভার বাদে দুইজন। এই যে একটু বাড়ানো আছে, এই যে দেখেন একটু বাড়ানো আছে, যাতে এন থেকে ওই পাশে বাড়ানো আছে, যেন তিনজন করে যেন আরামসে নিতে পারেন। গাড়িগুলোর যে টান, অনেক সুন্দর টান ঘাট। এই দেখেন গাড়ি, ব্যাটারি কিন্তু সেট ব্যাটারি। এই দেখেন, দেখেন ব্যাটারিও খারাপ না। আমাদের কাছ থেকে আপনারা চাইলে এই গাড়িগুলো নিতে পারেন নিঃসন্দেহে। যাদের নতুন কেনার মতো বাজেট নাই, আমি মনে করি এই গাড়িগুলো তাদের জন্য। এখন লোহার জিনিস কিন্তু আসলে বুইরা হয় না, একটু ধুয়া মোছা যত্ন সহকারে চালাইলেই কিন্তু মানে ইনকাম করতে পারবেন। নতুন আস্তে আস্তে পুরান হয়, কিন্তু পুরান কিন্তু পুরান হয় না, পুরান পুরানই থাকে। এই দেখেন, এই যে একটা চাক্কা, এই যে চাক্কা, এই যে মোটর, হাতে সেট দেখেন। এই যে এই গাড়িগুলো কিন্তু অনেক টান, অনেক টান গাড়ি। যে চাকাটা হয় না, কাভারও আছে দেখেন। এই যে ফুল গাড়িটি দূর থেকে দেখতে যে এরকম হবে ফুল গাড়িটি দেখতে। এই যে
স্কোয়ার চাকাটা ভিতরে দেখা যায়।
এই যে চাকা পিছনে দেখেন রাখার মতো সিস্টেম আছে, অরিজিনাল হুড।
এই দেখেন এই যে হুড। তো ফুল গাড়িটি দেখতে কিন্তু আসলে এরকম হবে। যতটুকু পারলাম গাড়িগুলো দেখানোর জন্য চেষ্টা করলাম। গাড়িগুলো কিন্তু অনেক গাড়ি আছে যে যেখানে পিছনে যেন জায়গা নাই, দেখা যায় যে জায়গা নাই, দুইজন এনে বসছে, তিনজন বসছে, আবার এই পাশে বসছে, পাও বাইতে ধরে। এটা কিন্তু যেখানে করে জায়গা রিল্যাক্সে মানে বসা যাবো, পাও বাঁচবো না। ডোয়েডো কোম্পানির গাড়ি, পাও বাঁচবো না। আশা করি অনেক ভালোই হবো। দেখেন যে কেউ নিয়ে গাড়িটা চালিয়ে খাইতে পারে, মোটরে কোনো সাউন্ড নাই, একশো একশো সাউন্ড। সুকপ যাও মনে করেন যে তুলার মতো খেলে, সুকপ যাও তুলার মতো খেলে। এই দেখেন এই যে এক আধটাই খেলে। আমি কিন্তু প্রত্যেক ভিডিওতেই আপনাদেরকে সতর্কমূলক কথা বলে থাকি। এই যে দেখেন এই যে দুইটা সুকপের মধ্যে এই যে কষ্টিপ পেঁচাইন আছে, কষ্টিপ পেঁচাই না থাকলে কি হয় আগে বলছি, মানে এইখান থেকে শুরু করে এই পর্যন্ত পেঁচাইলেই হয়। এই কষ্টিপগুলো পেঁচাইলে আপনার এলো কষ্টিপ পেঁচাইলে কোনো ধুলাবালু যাবো না, ময়লা যাবে না, ঠিক আছে। গাড়িগুলো একশো একশো থাকবো, সুকবজা খেলবো, গাড়িতে কোনো জ্বালা মালা না, গাড়িতে কোনো জ্বালা টালা নাই। দেখেন কোথাও কোনো জ্বালা পড়ে নাই, একশো একশো আছে, কোনোখানে কোনো জ্বালা পড়ে নাই। ছাদে পাক নাই, দেখেন কোনোখানে কোনো জ্বালা পড়ে নাই। এই সাইড কাভার আছে কিন্তু, এই যে সাইডে এবার আছে, এই পাশে একটা, এই পাশে ধরণী আছে, এই যে দেখেন এই যে এ পাশে ধরণী আছে, এই যে এই যে লুকিং গ্লাস আছে, সবই আছে। এই যে চাবি দিলাম, এই যে এই দেখেন ডিজিটাল মিটার আছে, যে মোবাইলের কাটার মতো, এই যে ঘড়ির কাটার মতো, এই যে দেখেন দাগ দাগ, এনে টান উঠবো। এই যে বাতি আছে, চার্জ নাই এখন। এই যে এই যে হরন আছে, এই যে বাতি নিবাইলাম, এই দেখেন বাতি জ্বলে। সামনে কিন্তু দুইটা বাতি দেখেন, খাকা আলো দিছে। এই যে সামনে কিন্তু দুইটা বাতি দেখেন, এখানে বাতাস লাগে দেখে জানে পলিথিন দিয়ে সুন্দর করে লাগানো হয়েছে, তাতে সুরকল কোনো ভাঙাচোরা নেই। এটা অনেক অনেক ফ্রেশ আছে। দেখেন এই যে অরিজিনাল গাড়ির লোগো দেওয়া আছে, এই যে স্টার ডোডো। এই যে আমি চাবি বন্ধ করলাম, এই যে এই যে বন্ধ করলাম, এই দেখেন এই যে যতটুকু পারলাম গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম। দেখেন আমাদের আগের গাড়িও কিন্তু আছে, এই যে এই গাড়িগুলো সেল হয় নাই। এই যে দেখেন কালকে একটি গাড়ি ভিডিও দিছি, এই এই যে সেই গাড়ির ব্যাটারিগুলো কিন্তু যেগুলা দেখেন নতুন ব্যাটারি। আজকে গাড়ি ব্যাটারি নামাইয়া গাড়ি ধুইছি যাতে গার ফোন টাফোন পড়ে থাকলে যেন একটা লোক নিয়ে যেন চালাইতে পারে। আমরা যে কোনো কাজ থাকলে কিন্তু কইরা দিই, একটা লোক যেন নিয়ে চালাইতে পারে। এই গাড়িটাও আমাদের আছে, এখনও বিক্রি হয় নাই। এই গাড়িটাও আপনারা আমাদের কাছ থেকে নিলে নিতে পারেন। আর এই গাড়িটি তো আজকের ভিডিও দিতেছি, দেখেন। আর আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রিও করতে পারেন। আমাদের কাছে বিক্রি করলে অবশ্যই শোরুমের মেমো এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি স্টাম্প থাকতেই হবে, তাছাড়া কিন্তু আমরা কোনো গাড়ি কিনি না। কিনা দোয়া করবেন, আমরা জানি সবার মন মতো গাড়ি দিতে পারি, কথা কাজ জানি মিল রাখতে পারি।
টান দেন, টান দেন।
তো এই গাড়িটি দেখাইলাম। আর এবার গাড়ির দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি আজকে আনছি, চালিয়ে দেখি নাই, তবে আশা করি একশো কিলো মাইলেজ করব। বড় ব্যাটারি, জি বাইকের ব্যাটারি, একশো কিলো মাইলেজ করব। তো যদি কারো ভালো লাগে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেই নাম্বার যোগাযোগ করে কিন্তু গাড়ি নিতে পারেন। দেখেন বাম্পারও কোথায় না কোনো ভাঙ্গা টাঙ্গা নাই, যতটুকু যা আছে ফ্রেশই আছে। এই দেখেন, এই গাড়িটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। আমাদের চাওয়া দাম পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আপনারা এসে দেখে দাম দর করে কিন্তু নিতে পারেন, দাম দর করে কিন্তু নিতে পারেন। দাম দর করার অপশন আছে। দেখেন, যদি কারো ভালো লাগে ফোন দিবেন, যার যে কয় টাকা পছন্দ হয় বলবেন, যদি সম্ভব হয় দিব। একদম বইলে দিলে যা যায় যে কয়ে দিই পঞ্চাশ হাজার, মানুষ এক হয় তিরিশ হাজার, তাহলে কিন্তু মানে ওটা বেচা কিনে কোনো মর্ম রইল না। এই কারণে আমরা একটু ব্যতিক্রম করে চাইতাছি। আবার কেউ দাম শুনে মনে করবে না যে এত দাম এই সেই, এটা মনে করবে না। কথা বলার মতো সুযোগ আছে, যার যা ভালো লাগে বলবেন। যদি দেখা যায় আমাদের কিনা জিনিস কিছু লাভ থাকলে আমরা দিয়ে দিব। তো স্পেয়ার চাকাও আছে, বড় ব্যাটারি, গাড়িটা অনেক সুন্দর। এই যে দেখেন,
আপনি রাত করে আর প্যারাও করেন না।
যদি কারো ভালো লাগে আমাদের কাছ থেকে গাড়িটি নিতে পারেন। পিছনেরও পাও পোষ আছে, সামনেরও পাও পোষ আছে, সেগুলো কিন্তু এখানে রেখে দিচ্ছি। তো আপনারা আমাদের কাছ থেকে গাড়িগুলো নিতে পারেন।
বোরাক গোল্ড।
তো আমাদের কাছে আসার ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ডে থেকে বিশ টাকা সিএনজি ভাড়া লাগে আমাদের কাছে আসতে, এবং স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখে আমাদের ভিডিওটি আজকের মতো এখানে শেষ করবো। তার আগে আবারও বলে দিচ্ছি, আমি কিন্তু প্রত্যেকটি ভিডিওতেই কিছু নীতিমূলক কথা বলে থাকি। মানুষ মরণশীল, সবাই নামাজ কালাম পড়বেন। মানুষের চাই চেহারা, টাকা পয়সা, ধন সম্পদ কিন্তু চিরদিনই থাকে না। তো মানুষের টাকা পয়সা দিয়ে আল্লাহ তাআলা কিন্তু মন পরীক্ষা করার জন্য, এই কারণে মানুষের থেকে হিংসা কিনা করবেন না, নামাজ কালাম পড়বেন, আল্লাহর পথে চলবেন। আর যে চালক ভাইয়েরা গাড়ি চালান তাদেরকে একটি কথা বলে দিচ্ছি, ফজরের নামাজ পড়া বাইর হবেন। ফজরের নামাজ পড়ে যদি একটি কাজে যান, যে কোনো কাজে যান, গাড়ি বিলাক কোনো কথা না, তাহলে দেখবেন যে সত্তরটা রহমতের ফেরেশতা আপনার সাথে ই করবো, আল্লাহ রহমতে ফেরেস্তা দিয়ে দিব, কোনো করবে করবো না। গাড়ি তোর কলা প্রথমে ডাইন পাও গাড়ির মধ্যে রাখবেন, বিসমিল্লাহ বিলা স্টারিং ধরবেন, গাড়িতে পানির ছিটা দিবেন, আগরবাতি দিবেন, কারণ সারাদিন কিন্তু গাড়িতে বিভিন্ন ধরনের মানুষজন ওঠা নামা করে, ঠিক আছে? তখন কে পাক কে না পাক এটা কিন্তু মানে বলার জন্য নাই। এ কারণে আপনার যেটা করণীয় নিয়ম আপনি সেটাই পালন করবেন। গাড়ি এই সপ্তাহে একদিন ধুইলেন, কিংবা একটু সকালে উঠে একটু পানির ছিটা দিলেন, মুইসা টুইসা পরিষ্কার করে পুইসা একটু আগরবাতি দিলেন, দিয়া শৈশবত কইরা নিয়ে বাইরে হবেন। কারণ রোডে যারা থাকে তারা কিন্তু সবসময় হুমকির মুখে থাকে। এমন অনেক সেনজালা আছে দেখেন, অনেক এলো হুন্ডালা আছে, এরা এমনভাবে গাড়ি চালায়, এদের একটু ভুলের কারণে কিন্তু দেখবেন অনেক মানুষের প্রাণ যায়, অনেক মানুষের প্রাণ যায়, অনেকে অনেক ভুগে, অ্যাক্সিডেন্ট হয়। একটা অ্যাক্সিডেন্ট হলে কিন্তু যে দুইজনে মিলে কিন্তু একটি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু দুইজনের কিন্তু দোষ থাকে না, যে কোনো একজনের দোষে কিন্তু গাড়ি দুর্ঘটনা ঘটে। তো সবাই দুর্ঘটনা থেকে সতর্ক হয়ে থাকবেন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি, দেখে শুনে সবাই গাড়ি চালাবেন এবং নামাজ কালাম পড়বেন। এই গাড়িটা যদি কারো ভালো লাগে তাহলে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে তার নাম্বার আছে। আমরা কিন্তু একটি গাড়ি যতটুকু না হইল না সেই দাম রাখার জন্য চেষ্টা করি, এবং অনেক আছে দেখা যায় দাম চাইলাম একরকম, দেখে এত টাকা গাড়ির দাম, কিন্তু আমাদের সাথে কথা বলবেন, যেমন এক দাম বলে দিলাম হয়তো দাম করতে পারবেন না, তাহলে তাই দেখবেন যে না ভালো লাগে না, যে দাম করা যায় না, এক দাম করে দেয়। এই কারণে কথা বলার জায়গা রাখলাম। আমিও একটু দাম চাইলাম, আপনারা দাম বলতে পারেন, দাম দর করে যদি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কোন ধরনের গাড়ি দরকার আমাদের সাথে কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এবং বেশি বেশি করে কমেন্ট শেয়ার করবেন। যেমন আপনার একটি শেয়ারে অনেকের হাতে দেখা যায় যে আছে টাকা আছে, একটি গাড়ি কিনতে পারতেছে না, সেকেন্ড হ্যান্ড গাড়ি হয়তো জানা মতে নাই, তাহলে যদি আপনি একটি আপনার বন্ধু বান্ধবের গাড়িটি শেয়ার করে দিলেন, যদি তার ভালো লাগে, সে পুরান গাড়ি নতুন একটি গাড়ির দাম এক লক্ষ পঞ্চাশ হাজার ষাট হাজার, তাহলে সেই হিসাবে কিন্তু সেকেন্ড হ্যান্ড গাড়ির দাম অনেক কম। যাদের টাকা একটু কম তাদের জন্য আসলে একটু পুরান জিনিসই ভালো। একদিকে ছাড় দিলে আরেকদিকে পাওয়া যায়, যেমন নতুন গাড়ি নতুন মজা, পুরান গাড়ি পুরান মজা, নতুন গাড়ির দামও তো ডাবল। তো যার টাকা আছে সে নতুন কিনতে পারে, যার কাছে আসলে ওইরকম অর্থ করি নাই সে হয়তো একটি সেকেন্ড গাড়ি নিয়ে কিছুদিন চালাইলো, ছয় মাস এক বছর চালাইলো, হয়তো বা হাতে কিছু টাকা পয়সা জো হইলো, তখন হয়তো দাদা পুরানটা আবার সেল কইরা নতুন আর একটা ভালো লাগলে নিল, কিংবা নতুন কন্ডিশন নিল। এরকমভাবে নেবেন যে না নতুন কিনো হাতে টাকা নাই ওইভাবে বইসা থাকবেন না। যে টাকা আছে ওই টাকাতে আপনার টাকার অনুসারে যে জিনিস পাবেন ওটা কিনবেন। পুরান জিনিসে কিন্তু ওইরকম টাকা মান নাই। আজকে একটা গাড়ি সত্তর হাজার দিয়ে কিনলেন, আশি হাজার দিয়ে কিনলেন, ষাট হাজার দিয়ে কিনলেন, দেখা কিছুদিন চালাইলেন, দুই চার ছয় মাস বছর চালালেন, হয়তো সর্বোচ্চ পাঁচ হাজার সাত হাজার ছয় হাজার এরকম টাকা লসে আবার হয়তো বা বিক্রি করলেন। পাঁচ ছয় হাজার টাকা এক বছর চালালে লস করলে কিন্তু ওটা কিন্তু কোনো লস হইলো না। আর যত্ন সহকারে চালাইলে লোহার জিনিস কখনোই নষ্ট হয় না।
এখানে একটু ময়লা টয়লা পড়ছে, পয়সা টয়সা রাখলেন, এখানে জং ধরছে একটু ঘষা দুইয়া জং ফালাই একটু রং করলেন, জিনিসটা কিন্তু আবার ভালো থাকবো। তো অনেক কথাই বললাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা রেখে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
কে?